Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Parabhava Sutta. Evang me sutang ekang samayang bhagava savatthiyang viharati jetavane anathapindikassa arame. Atako ayyatara devata abhikkantaya ratiya abhikkantavannā kevala kappang jetavanang obhasetva yena bhagava tenupasankami upasankamitva bhagavantang abhivadetva ekamantang atthasi. Ekamantang tita kosa devata bhagavantang gathaya ajjabasi. Ayushman আনন্দস্থবির বলিতেছেন, আমি এইরূপ শুনিয়াছি, একসময় ভগবান বুদ্ধ শ্রাবস্তির জেতবনে অনাথপিণ্ডিক নির্মিত বিহারে বাস করিতেছিলেন। তখন জৈনক মনোহর কান্ত বিশিষ্ট দেবতা নিশীথ রাত্রে স্বীয় শরীর প্রভায় সমস্ত জেতবনকে উদ্ভাসিত করিয়া ভগবানের নিকট উপস্থিত হইলেন। উপস্থিত হইয়া ভগবানকে অভিবাদন করিয়া এক প্রান্তে স্থিত হইলেন এবং গাথাযোগে বলিলেন, পরাভবন্তং পুরিসং মায়ং পুচ্ছামা গোতমা ভগবন্তং পুট্ঠুমাগম্মা কিং পরাভবতো মুখং। ব্যক্তি জীবনে পুরুষ মানুষের পরাজয়ের কারণ জানিবার জন্য আমরা অপরাপর চক্রবাল হইতে এখানে আসিয়া সমবেত হইয়াছি। পরাজয়ের কারণ জিজ্ঞাসিত হইয়া ভগবান বুদ্ধ সংক্ষেপে প্রকাশ করিতে লাগিলেন।
Subijano bhavang hoti abhijano parabhavo Dhammakamo bhavang hoti dhammadesi parabhavo। জ্ঞানী ব্যক্তির জয় হয় এবং অজ্ঞানীর পরাজয় ঘটে। ধর্মানুরাগীর জয় হয়, কিন্তু ধর্মবিদ্বেষীর পরাজয় ঘটে। ইতি হেতাং বিজানামা পটমোসো পরাভব দ্বিতীয়ং ভগবা ব্রূহি কিং পরাভবতো মুখং। প্রভু ভগবান, পরাজয়ের প্রথম কারণ জানতে পারিলাম। প্রভু ভগবান, পরাজয়ের দ্বিতীয় কারণ কি তাহা প্রকাশ করুন। Asantassa piya honti sante na kurute piyang asatang dhammang rocheti tang parabhavato mukang। অসৎ পরাজিত ব্যক্তির প্রিয় হয়, বুদ্ধাদি সৎপুরুষদের প্রিয় মনে করে না এবং মিথ্যা ধর্মের অনুগামী হয়, ইহাই পুরুষের পরাজয়ের দ্বিতীয় কারণ। ইতি হেতাং বিজানামা দ্বিতীয় সপরাভব তৃতীয়ং ভগবা ব্রূহি কিং পরাভবতো মুখং। প্রভু ভগবান, পরাজয়ের দ্বিতীয় কারণ জানিলাম, পরাজয়ের তৃতীয় কারণ কি প্রভু ভগবান তাহা আমাদের নিকট প্রকাশ করুন। নিদ্রাশীলি সবাশীলি অনুষ্ঠাতা চয়ো নরো অলসো কোদপয়্যানো তাং পরাভবতো মুখং। যে ব্যক্তি গমনে, উপবেশনে ও শয়নে নিদ্রালু, অন্যের সহিত গল্প করিয়া সময় কাটায়, যে ব্যক্তি উদ্যমবিহীন, আলস্যপরায়ণ এবং ক্রোধী, সেই প্রধান পরাজিত ব্যক্তি এবং তাহার পরাজয় ঘটিয়া থাকে। ইতি হেতাং বিজানামা তৃতীয় সপরাভব চতুর্থং ভগবা ব্রূহি কিং পরাভবতো মুখং।
পরাজয়ের তৃতীয় কারণ জানিতে পারিলাম। প্রভু, পরাজয়ের চতুর্থ কারণ কি তা প্রকাশ করুন। ইয়ো মাতারং পিতরং বা জিন্নকং গতয়ৌবনং পাহো সন্তো ন ভরতি তং পরাভবতো মুখং। যেই ব্যক্তি ধনবান হইয়াও বৃদ্ধ বিগত যৌবন পিতামাতার ভরণ পোষণ করে না, তাহা হইলে সেই ব্যক্তির পরাজয় হইয়া থাকে। ইতি হেতাং বিজানামা চতুর্থ সো পরাভব। পঞ্চমং ভগবা ব্রূহি কিং পরাভবতো মুখং। প্রভু ভগবান, পরাজয়ের চতুর্থ কারণ জানিলাম। ভগবান, পরাজয়ের পঞ্চম কারণ কি তাহা প্রকাশ করুন। ইয়ো ব্রাহ্মণং বা সমণং বা আয়্যং বা পিবানিবকং মুসাবাদেন বাঞ্চেতি তাং পরাভবতো মুখং। যে ব্যক্তি শ্রমণ, ব্রাহ্মণ অথবা অন্য অসহায় লোককে মিথ্যা কথা বলিয়া বঞ্চিত করে, তাহা হইলে সেই ব্যক্তির পরাজয় ঘটিয়া থাকে। ইতি হেতাং বিজানামা পঞ্চমো সো পরাভব। ষট্টমং ভগবা ব্রূহি কিং পরাভবতো মুখং। পরাজয়ের পঞ্চম কারণ জানিলাম। প্রভু ভগবান, পরাজয়ের ষষ্ঠ কারণ কি তাহা আমাদের নিকট প্রকাশ করুন। পাহুতাবিত্ত পরিসো সাহিরাইয় সাবজান একো বুঞ্চতি সাধুনি তাং পরাভবতো মুখং। প্রচুর ধনসম্পন্ন, হিরণ্য ও খাদ্যদ্রব্য পরিপূর্ণ ব্যক্তি যদি একাই মিষ্ট জিনিসের আস্বাদ গ্রহণ করে, তাহা হইলে সেই ব্যক্তির পরাজয় হইয়া থাকে।
ইতি হেতাং বিজানামা ছাট্টামো সো পরাভব সত্তমং ভগবা ব্রূহি কিং পরাভবতো মুকাং। প্রভু ভগবান, পরাজয়ের ষষ্ঠ কারণ জানিলাম, পরাজয়ের সপ্তম কারণ কি তাহা আমাদের নিকট প্রকাশ করুন। জাতি তাদ্দো দানাত্তাদ্দো গোত্তাতাদ্দো চায়ো নরো সংয়াতিং অতিমায়্যেতি তং পরাভবতো মুকাং। জাতির অহংকারী, ধনের অহংকারী, গোত্রের অহংকারী মানুষ যদি নিজের আত্মীয়গণকে ঘৃণা করে তাহা হলে সেই ব্যক্তি পরাজিত হয়। ইতি হেতাং বিজানামা সত্তমো সো পরাভব আঠমাং ভগবা ব্রূহি কিং পরাভবতো মুকাং। পরাজয়ের সপ্তম কারণ জানিলাম, প্রভু ভগবান, পরাজয়ের অষ্টম কারণ কি তাহা প্রকাশ করুন। ইত্তি দুত্ত সুরাদুত্ত আখ্যাদুত্ত চায় নর লদ্দং লদ্দং বিনাশেতি তং পরাভবতো মুকাং। যেই ব্যক্তি স্বীয় স্ত্রী ব্যতীত পরস্ত্রীতেও আসক্ত, নেশাদ্রব্য সেবনকারী, জুয়াখোর ও পাশা খেলায় অভ্যস্ত, সে লব্ধ সম্পত্তি হইতে চ্যুত হয়, তাহা হইতে সেই ব্যক্তি পরাজিত হইয়া থাকে। ইতি হেতাং বিজানামা আঠামো সো পরাভব নবমং ভগবা ব্রূহি কিং পরাভবতো মুকাং। পরাজয়ের অষ্টম কারণ জানিতে পারিলাম। প্রভু ভগবান বুদ্ধ, পরাজয়ের নবম কারণ কি তাহা প্রকাশ করুন। সেহি দারেহি আসন্তুট্টো বেসিয়া সুপদিশতি দুঃসতি পরদারেষু তং পরাভবতো মুকাং।
যে পুরুষ স্বীয় স্ত্রীতে অসন্তুষ্ট হইয়া বেশ্যা স্ত্রীলোকের সহিত জড়িত হয়, পর স্ত্রীর সহিত কামসেবন করে, তাহা হইলে তাহার পরাজয় হইয়া থাকে। ইতি হেতাং বিজানামা নবমোসো পরাভব দশমং ভগবা ব্রূহি কিং পরাভবতো মুকাং। এইরূপে ভগবান পরাজয়ের নবম কারণ জানিলাম। প্রভু ভগবান পরাজয়ের দশম কারণ কি তাহা প্রকাশ করুন। অতীতায়ৌবনোপোসো আনেতি তিম্বরুত্তনিং তস্সা ঈশানসুপতিতং পরাভবতো মুকাং। যে ব্যক্তি বৃদ্ধকালে যুবতী নারী বিবাহ করে, কিন্তু সেই নারী তৃপ্ত না হইয়া পরপুরুষের সহিত আসক্ত হয়, তাহা দেখিয়া বৃদ্ধ স্বামী ঈর্ষানলে দগ্ধ হইয়া সুখে নিদ্রা যাইতে পারে না, ইহাই তাহার পরাজয়ের কারণ। ইতি হেতাং বিজানামা দশমোসো পরাভব একাদশমং ভগবা ব্রূহি কিং পরাভবতো মুকাং। পরাজয়ের দশম কারণ জানিলাম। প্রভু ভগবান বুদ্ধ পরাজয়ের একাদশ কারণ কি তাহা প্রকাশ করুন। ইত্তিং সন্ডিং বিকিরানিং পুরিসাং বা পিতা দিসাং ঈশ্বর্যচ্ছমিং ঠাপেতি তাং পরাভবতো মুকাং। মদ্যপানকারিণী অনর্থক অর্থব্যয়কারী স্ত্রীকে অথবা সেইরূপ পুরুষকে সম্পত্তি উত্তরাধিকারী নিযুক্ত করিলে তাহার পরাজয়ের কারণ হয়। ইতি হেতাং বিজানামা একাদশমোসো পরাভব দ্বাদশমং ভগবা ব্রূহি কিং পরাভবতো মুকাং। এইরূপে ভগবান পরাজয়ের একাদশ কারণ জানিতে পারিলাম। প্রভু ভগবান পরাজয়ের দ্বাদশ কারণ কি তাহা আমাদের নিকট ব্যক্ত করুন।
Appabhogo mahatanho khattiye jayate kule so cha rajjang patthayati tang parabhavato mukang। সামান্য ধন অথচ মহাতৃষ্ণার অধীন লোক ক্ষত্রিয় বংশে জন্মধারণ করিয়া এবং তৃষ্ণার বশীভূত হইয়া অলব্ধ পরের রাজ্যে লাভের কারণে বারবার কামনা করিলে তাহাও তার পরাজয়ের কারণ হইয়া থাকে। এতে পরাভবে লোকে পণ্ডিত সমবেকিয়ং আর্য দর্শন সম্পন্ন সলোকং ভজতে শিবন্তি। এই জগতে আর্যগণের দর্শন লাভী পণ্ডিত ব্যক্তি পরাজয়ের হেতু পুনঃ পুনঃ চিন্তা করিয়া বর্জনীয় বিষয় বর্জন করেন এবং কুশল কর্মাদি সম্পাদনপূর্বক ইহলোকে পরাজিত হন না এবং মরণের পর নিরুপদ্রবভাবে দেবলোকে গিয়া জন্মগ্রহণ করে থাকেন। এতেনা সচ্ছবজ্জেনা সত্যিতে হোতু সর্বদা এতেনা সচ্ছবজ্জেনা সব্ব দুঃখা রোগভয় অন্তরায়া উপদ্রবা বিনাশন্তো। এতেনা সচ্ছবজ্জেনা হোতু তে জয়মঙ্গলান্তি।